শিশুশ্রম বন্ধ করা ও স্কুল ছুট শিশুদের স্কুলমুখী করার লক্ষ্যে রাজনগর হাই স্কুলের পক্ষ থেকে পথনাটিকা। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিবসে রাজনগর স্টেট ব্যাংকের সামনে ও বড়বাজার দুর্গা মন্দিরের সামনে রাজনগর হাই স্কুলের পক্ষ থেকে পথনাটিকার আয়োজন করা হয়। স্কুল ছুট শিশুদের স্কুলমুখী করার লক্ষ্যে এই রূপ আয়োজন ও প্রয়াস বলে জানা গিয়েছে। পথনাটিকা সবাই মিলে যাই স্কুলে, এই এটির উপস্থাপনায় রাজনগর উচ্চ বিদ্যালয় মূল ভাবনা ও উদ্যোগ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত, রচনা শিক্ষক কৌশিক পাল, নির্দেশনা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। বিভিন্ন চরিত্রে অভিনয় করে ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, স্কুল ছুট বিদ্যার্থীর সংখ্যা ও শিশু শ্রমিকের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই শিশু শ্রম বন্ধ করে স্কুল ছুট শিশুদের স্কুলমুখী করার লক্ষ্যে বিদ্যালয়ের তরফে এই রূপ প্রযোজনা। এমন উদ্যোগের প্রশংসা করেন স্থানীয় বাসিন্দারা, অভিভাবক ও নাট্যপ্রেমী মানুষজনেরা। ব্যাংকের সামনে সভা মঞ্চে হাজির ছিলেন রাজনগর বিডিও শুভাশিস চক্রবর্তী, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি রানা প্রতাপ রায়, সমাজকর্মী প্রদীপ দে, মোহাম্মদ শরীফ, গফফর খান, শেখ কাবুল, বিতান ধীবর, পঞ্চায়েত প্রধান সরস্বতী ধীবর, গৌতম সাহা, আদিত্য সাহা প্রমুখ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আজকের দিনে দেখা যাচ্ছে স্কুলে বিভিন্ন রকম সুযোগ সুবিধা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, সর্বস্তরের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন রকম সুবিধা থাকা সত্ত্বেও বেশ কিছু ছেলে মেয়ে স্কুল ছুট হয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে খুব আক্ষেপের বিষয়। সেই জন্য আমরা রাজনগর উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে একটা উদ্যোগ নিয়েছি যে সমস্ত বাচ্চা যেন বিদ্যালয়ে আসে, কোনো বাচ্চাই যেন আর্থিক কারণে বিদ্যালয় ছেড়ে না দেয়, প্রত্যেকে স্কুলে আসুক, শিক্ষার আলোয় আলোকিত হোক, এইটা আমাদের মূল উদ্দেশ্য। সেই জন্যই আমাদের এই উদ্যোগ, সবাই মিলে যাই স্কুলে, এটা আমি আশা করছি রাজনগরবাসী এটা গুরুত্ব দিয়ে দেখবে, শুনবে এবং প্রত্যেকে যে বাচ্চাগুলো এখনও বিদ্যালয়ের বাইরে রয়েছে তারা সবাই বিদ্যালয়ে আসবে। পড়াশোনা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা, বিষয়টা হচ্ছে পড়াশোনা, তবে তার বাইরে যে আর্থিক সহায়তা সেটা মানুষকে একটু পিছিয়ে দেয়, কিন্তু সেই আর্থিক সহায়তা আমাদের মাননীয় সরকার অনেক ব্যবস্থা করেছেন বিদ্যালয়ে। আমি চাই প্রত্যেকেই সেই সুযোগ সুবিধাগুলো কাজে লাগিয়ে বিদ্যালয়ে পড়াশোনা করুক, এটাই আমাদের চাবি।
যে ব্যাংকের সামনে হলো, এরপর কোথায় রয়েছে?
এরপর আমাদের এই নাটক আমরা আজকে দুবার মঞ্চস্থ করব। প্রথমটা হলো ব্যাংকের, রাজনগর স্টেট ব্যাংকের সামনে, এরপর রাজনগর বড়বাজার দুর্গা মন্দির প্রাঙ্গণে আমাদের দ্বিতীয়বার একই নাটক মঞ্চস্থ।
হুম, ধন্যবাদ।
তেইশে জানুয়ারি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো এই উপলক্ষে রাজনগর হাই স্কুল থেকে যে পথনাটিকার আয়োজন করা হয়েছিল সেটা আমরা সবাই উপভোগ করলাম।
নেতাজির জীবন সংগ্রাম বা তার জীবনটাই আমাদের কাছে একটা অনুপ্রেরণা। তো তিনি যে ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, সেই ভারতবর্ষের মধ্যে শিশু শ্রম, বাল্যবিবাহ এগুলো উনি দেখেননি। তো আমরা সেই ওনার স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে এখনও অনেকটাই পিছিয়ে আছি। তো আজকে পথনাটিকাটা যা ওনারা যা করলেন, যা ছাত্রছাত্রী যেভাবে উপস্থাপিত করলেন, তাতে আমার মনে হয় যে এটা একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ। কারণ এই সচেতনতা যদি সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি না, তাহলে আগামী দিনে এই যে বাল্যবিবাহ, শিশুশ্রম, এই কুপ্রথাগুলো আমরা বন্ধ করতে পারবো। তখন আমাদের নেতাজির জন্ম জন্মদিন উপলক্ষে তার প্রতি মানে যথাযথ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে।
প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী কৌশিক দত্ত, রচনা কৌশিক পাল, নির্দেশনা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অংশগ্রহণে দিদিমণি ভারতী দেবী, অঙ্কিতা দত্ত, স্কুল ছুট ছাত্র সুবোধ দেবব্রত চক্রবর্তী, সুবোধের বাবা প্রভাতবাবু অভিজিৎ দাস, দুজন বালক সুজন ও সুশীল, শুভম ব্যানার্জি ও শিবায়ুষ তিওয়ারি, চারণ কবির দল প্রতিভা দত্ত, সৌমি স্বর্ণকার, তিয়াশা সেন, অন্বেষা নন্দন, সৃজা গড়াই, মৃগাঙ্ক মিত্র, নির্মাল্য দে এবং শ্রীনাথ ঘোষ। শুরু হচ্ছে আজকের পথনাটিকা সবাই মিলে যাই স্কুলে।
শোনো সবে, শোনো দিয়া মন, হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন। আহা, হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন। আরে শোনো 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 সবে, শোনো দিয়া আমার কাছে এসো সোজা, রান্না করে পাবে মজা, ও মোর নেতা রাজা। মা গো,
হায় হায়, সর্বনাশ করে ফেললি তো। তুই তুই ঠিক করে এটা ক্যাচও ধরতে পারিস না। দেখ দেখ, ওর গায়ে লেগে গেল তো।
এই দাঁড়া দাঁড়া, পালাস না, শোন শোন, এদিকে আয়।
না না, যাবো না, গেলে তুমি বকবে।
না রে, বকবো না, এদিকে আয়। তোদের নাম কি?
আমার নাম সুজন, এর নাম সুশীল।
বাহ, তোদের নাম দুটো তো বেশ সুন্দর। আচ্ছা, তোরা সুবোধকে চিনিস?
ও হ্যাঁ, চিনি তো।
ওর বাড়িটা কোন দিকে বলতে পারবি? স্কুলে পড়াতে গেলে বেশি খরচ হয় না, বিনা পয়সায় মানে ফ্রিতে বই, খাতা, স্কুল ড্রেস, ব্যাগ, সাইকেল, দুপুরে ভাত সবই দেওয়া হয়। আর একটু ভালো পড়াশোনা করলে বিভিন্ন স্কলারশিপও পাওয়া যায়। ওই দেখুন, স্কলারশিপ সহ বেশ কিছু সুবিধা চারণ কবিরা গান গেয়ে বলছে।
আমরা সবাই মিলে যাব বলে স্কলারশিপের কথা মন দিয়ে শুনুন সবে যত সুধী শ্রোতা, মন দিয়ে শুনুন সবে যত সুধী শ্রোতা,
আমরা সবাই মিলে যাব বলে আবার পড়াশোনা করে যত, আবার পড়াশোনা করে যত।
জানতে পারছি না। তার উপর সুবোধের বোন সরস্বতী বড় হচ্ছে, ওরও তো বিয়ের কথা চিন্তা করতে হচ্ছে।
সে কি, সুবোধের বোন আছে বুঝি? ও তো তাহলে আরো ছোট, এখন থেকে বিয়ে দেওয়ার কথা ভাবছেন? আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে?
ও পড়ে না, ও তো মেয়ে, ওকে আবার পড়িয়ে কি হবে? ও মায়ের কাছে বাড়ির কাজ আর হেসেলে রান্না বান্না শিখছে। আর একটু বড় হলে বিয়ে দিতে পারলে নিশ্চিন্ত হওয়া যায়।
বাহ প্রভাত বাবু বাহ, মেয়ের নাম রেখেছেন সরস্বতী, আর মেয়েকে পড়াশোনা থেকেই দূরে রেখেছেন। আচ্ছা একবার ভাবুন তো, আমার বাবা যদি আপনার মতো করে ভাবতেন তাহলে আজকে আমি দিদিমণি হতে পারতাম।
দিদিমণি, আমাদের মতো এই গ্রাম বাংলার মানুষেরা মেয়েদের পড়ার কথা স্বপ্ন ভাবতে পারে না, আর মেয়ে হলে শুধু বিয়ের চিন্তা। যাই হোক, মেয়েরা কি স্কুলে পড়তে গেলে কিছু সুযোগ সুবিধা পায়?
হ্যাঁ প্রভাত বাবু, মেয়েরাও যাতে শিক্ষার আলোয় আলোকিত হতে পারে আর বাল্য বিবাহের শিকার না হয়, সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্প চালু করেছে। ওই দেখুন, কন্যাশ্রী প্রকল্পের সুবিধা চারণ কবিরা গান গেয়ে কি বলছে।
মেধাশ্রী স্কলারশিপ পাবে কিন্তু আবার মাধ্যমিকে পাই যারা।
আপনি করছেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আমার সব আমার চিন্তা দূর হয়ে গেছে। আমার ছেলে মেয়েকে তো আমি স্কুলে ভর্তি করবোই, তার সঙ্গে আমার মতো যারা মুনিশ খেটে খায় তাদেরকেও স্কুলের সুবিধাগুলি বলবো এবং তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করতে উৎসাহিত করব।
আমাদের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়, ওনাকে অনুরোধ করব নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। প্রত্যেক দর্শক বৃন্দকে অনুরোধ করছি, আপনারা চুপচাপ কাছে এসে দাঁড়ান। রাজনগর বিদ্যালয়ের পক্ষ থেকে নাটিকা সবাই যায় স্কুলে।
হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন, আহা হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন। আরে শোনো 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 সবে শোনো দিয়া মন, শোনো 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 সবে শোনো দিয়া মন, হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন, আহা হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন। ফাইভ থেকে এইটে যারা যারা পড়ে, ফাইভ থেকে এইটে যারা যারা পড়ে, বিনা পয়সায় বই খাতা আছে তাদের তরে, আহা বিনা পয়সায় বই খাতা আছে তাদের তরে। আবার নাইন থেকে টুয়েলভে যারা যারা পড়ে, নাইন থেকে টুয়েলভে যারা যারা পড়ে, কিছু কিছু বই খাতা আছে তাদের তরে, আহা কিছু কিছু বই খাতা আছে তাদের তরে।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে রাজনগর স্কুলের রাজনগর হাই স্কুলের পক্ষ থেকে নাটিকা।
যত ছেলে মেয়ে এই তো হাই স্কুলের যত ছেলে মেয়ে খুশি হয় দু সেট করে স্কুল ড্রেস পেয়ে, আহা খুশি হয় দু সেট করে স্কুল ড্রেস পেয়ে। ও ভাই টিফিনের সময় যখন হয় স্কুলে, টিফিনের সময় যখন হয় স্কুলে, পুষ্টিকর ভালো খাবার দেয় মিডে মিলে, আহা পুষ্টিকর ভালো খাবার দেয় মিডে মিলে। আরে শোনো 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 সবে শোনো দিয়া মন, শোনো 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 সবে শোনো দিয়া মন, হাই স্কুলের সুবিধাগুলি করি যে বর্ণন। কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, স্কুল আছে মোদের পাশে, তাই চল বলে যাই স্কুলে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজ তেইশে জানুয়ারি
যে বীর নেতাজি জন্ম দিবস হিসেবে যে আজ রায়নগর হাই স্কুল সর্বপ্রথমে যে একটা পথনাটিকা করলো ছাত্রছাত্রীরা, প্রথমে রায়নগর স্কুলের সমস্ত টিচার থেকে মাস্টারমশাই তাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর যে মানুষের মধ্যে গ্রামগঞ্জে একটা চেতনতা বোধ, যে শিক্ষার একটা চেতনা বোধ যেটা দেখালো, সেটা গ্রামের বিভিন্ন জায়গায় কোনায় কোনায় ছড়িয়ে পড়ুক। যারা যে একটা আমাদের এখানে একটা শিক্ষা মানে আসবে যে গ্রামগঞ্জে এখনও যে আমাদের স্কুল থেকে অনেক ছেলেমেয়েরা স্কুলে আসতে চায় না, এটা আমি মনে করি আরও বেশি বেশি করে মানুষের মধ্যে যে একটা অনুপ্রেরণা যোগাবে স্কুল আগামী দিন, যে আমরা সেই জায়গায় আর পিছিয়ে গ্রামগঞ্জের মানুষ পিছিয়ে নেই, আর পিছিয়ে কোনো বসবো না, এটা একটা মানুষের মনে একটা বিশাল সাড়া ফেলবে। আগামী দিন এই পথনাটিকাটা চাইবো আরও বিভিন্ন অনুষ্ঠানে যে রায়নগর স্কুল সে জায়গাগুলো করুক, তাহলে আমরা আরও ভালো হবে।
ধন্যবাদ।
জানেন জানেন দিদিমণি, সুপর যখন ওই ছোট্ট কচি হাতে রোদের গরমে মাথায় সবজি ঝুড়িটি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, তখন আমার মুখটা ফেটে যায়। আমি যে বাবা, তখন আমার বয়সে পাবো।
করছেন কেন? ও তো স্কুলের দিকে যায়নি। আপনি ওকে এবছর স্কুলে
আমি যা খুশি করাতে পারি। আর হ্যাঁ, এটা আমাদের ঘরের ব্যাপার, এ আপনাদের মতো চাকরি করা মানুষরা বুঝতে পারবেন না।
নড়াস না, নড়াস না।
আপনি এখন আসতে পারেন। এ সুবোধ, সব সবজি বিক্রি করবি, তাহলে বাড়ি ফিরবি। যা যা, কাজে মন দে।
এই দাঁড়া দাঁড়া, এ কি, আপনি তো আমাকে কথা বলতেই দিচ্ছেন না। আপনি জানেন কি, এই ছোট্ট বয়সে কাজ করানোর জন্য শিশু শ্রম আইন থেকে আপনার নামে কেস হতে পারে, তাতে আপনি জেলও খাটতে পারেন।
দিদিমণি, আপনি আমাকে ভয় দেখাচ্ছেন। আপনি জানেন একজন বাবা কতটা অসহায় হলে তার ছোট্ট ছেলেকে কাজে লাগিয়ে দিতে বাধ্য হয়?
কেন, আপনার কি অসুবিধা? আপনি এত অসহায় কেন?
দিদিমণি।
শুনুন দিয়া মন, কন্যা হবে কন্যা রত্ন নিলে তার যতন। শুনুন শুনুন সুধীজন, শুনুন দিয়া মন, কন্যা হবে কন্যা রত্ন নিলে তার যতন। কন্যাশ্রীর কথা এবার বলবো সবার কাছে, তেরো থেকে আঠারোর যত মেয়ে আছে, পড়াশোনা করলে তারা বার্ষিক হাজার পায়, আর আঠেরো বছর বিয়ে না দিলে পঁচিশ হাজার পায়। এই সব সুবিধা যদি পেতে ইচ্ছা করে, মেয়েদের ভর্তি করুন স্কুলের ভিতরে। তাই রাজনগর হাই স্কুল রাখা এসে আজ সচেতন করছে দেখো গ্রামীণের সমাজ। তাই রাজনগর হাই স্কুল রাখা এসে আজ করছে দেখো গ্রামীণের সমাজ।
আবাল বৃদ্ধ বনিতা প্রতিটি ভারতবাসীর হৃদয় রাজ্যকে আলোকিত করে রেখেছে। নেতাজির জীবন ও অমৃতবাণী আমাদের অনুসরণীয় পথ। কারণ গীতায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, যদ্যদাচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেবে তরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যেমন আচরণ করে, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে।
ভিটামিন আছে তা দিয়ে গান বেচছিস, কিন্তু বাবা পড়ার বয়সে এমন অবস্থা কেন?
দিদিমণি, আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
এই তো তোর সঙ্গে দেখা করবার জন্য তোদের বাড়ি যাচ্ছি।
কেন দিদিমণি, হঠাৎ আমাদের বাড়িতে যাচ্ছেন? কোনো কি সমস্যা হয়েছে?
কয়েকদিন ধরে আমি দেখছি তুই স্কুলে যাচ্ছিস না। প্রথমে ভাবলাম তোর হয়তো শরীর খারাপ, তাই কামাই করছিস, কিন্তু পরে তোদের ক্লাসের খাতাতে দেখলাম তুই তো এবছর নতুন ক্লাসে ভর্তিই হোসনি। মনটা বড় খারাপ হলো। তোর মতো ভালো ছেলে কেন ভর্তি হয়নি তা জানার জন্য তো তোদের বাড়ি যাচ্ছিলাম।
আর পড়াশোনা।
ভেবেছিল একটি পাখি হঠাৎ বুকে বিঁধল। সবজি চাই গো সবজি, সবজি চাই গো সবজি।
আসুন দিদিমণি, আসুন। বাবা, ও বাবা, এই দেখো হাই স্কুলে দিদিমণি এসেছে, তোমার সাথে কথা বলবে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার। কেন আমার সঙ্গে আবার কিসের কথা? আর তুই সবজি বিক্রি না করে ফের হাই স্কুলে গিয়েছিস? তোকে না কতবার বারণ করেছি ওদিকে পা বাড়াবি না। তোকে স্কুলে পড়ানোর ক্ষমতা আমার নেই, তাই হাত আর পা খাট আর খা। ফের তোদের স্কুলে গিয়েছিস, তবে তোর একদিন কি আমার একদিন।
এ কি, আপনি ওকে বকছেন কেন? ও তো স্কুলের দিকে যায়নি। আপনি ওকে এবছর স্কুলে ভর্তি করেননি বলে আমি এদিকে আসার পথে ওকে সবজি বিক্রি করতে অবাক হয়ে যাই। আচ্ছা, এতটুকু ছেলেকে মাথায় ভারী সবজির ঝুড়ি কাঁপিয়ে ফেরি করতে পাঠান, আপনি বাবা হয়ে পারলেন এমনটা করতে? তো তোর বাড়ি, আমি তোর বাবার সাথে কথা বলবো।
বাবা, বাবাকে তখন বাড়িতে পাবেন না দিদিমণি।
কেন, কোথায় গেছেন তোর বাবা?
বাবা ওই বাবুদের মধ্যে জোন খাটতে গেছে।
তবে সেখানেই চল তোর বাবার কাছে।
চলুন, তবে আমার মনে হয় বাবার সঙ্গে কথা বলে কোনো লাভ হবে না। আমার কপালে সবজি বিক্রি করাই লেখা আছে।
আকাশে বাতাসে আহা কি আনন্দ, আকাশে বাতাসে আহা কি।
আজকে হাটের দিন, রাস্তায় গাড়ি ঘোড়া আছে, তোমরা শৃঙ্খল ভাবে বাবলু স্যার সামনে থাকবেন। অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে একদম হুড়োহুড়ি করবে না তো।